Hello students, welcome back to my channel twin physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে MCQ #2। আজকের ভিডিওতে আমরা 13 থেকে 23 অর্থাৎ 11খানা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা প্রথম 12টা প্রশ্ন নিয়ে চর্চা করেছিলাম এবং <clears throat> তার সাথে সাথে অঙ্কগুলো কি করে হচ্ছে এবং অঙ্কগুলোর থেকে অন্য ওই ধরনের অঙ্ক কিভাবে হয় সে প্রত্যেকটা জিনিস কিন্তু আলোচনা করেছিলাম। পরপর ভিডিওগুলো দেখলে এটাই হয় সুবিধে, আর তাহলে একটা রিদম কিন্তু বজায় থাকে ছেলেমেয়েদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন ভীষণ ভালো চলছে, যেটা তোমরা 3 মার্চ থেকে দিতে চলেছ। ওকে, তো আজকের ক্লাসটা শুরু করা যাক 13 নম্বর প্রশ্ন নিয়ে। আর এই যে অধ্যায়গুলো, এই অধ্যায়গুলো মোটামুটি একটু চটজলদির মধ্যে বিষয়টাকে যদি কভার আপ করে নিতে পারি তারপরে, তাহলে কিন্তু আমরা নতুন বিষয়ের নিয়ে উদ্যোগ নিতে পারবো। 3 মার্চের মধ্যে জিনিসটা কমপ্লিটও করাতে হবে এবং এক দুটো প্রশ্নের জন্য মোটামুটি আমরা দাঁড়িয়ে থাকবো না। হলো, যদি জিনিসটা বেটার হয়েছে, মানে আমি তো কোনো জিনিস যদিও বাদ দিই না, কিছু কিছু জিনিস তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিই, যেগুলো পারবে মনে হয় তো হোমওয়ার্ক দিয়ে দিই। সেখান থেকে যদি কিছু সমস্যা হয় তাহলে অতি অবশ্যই কিন্তু ওই টেলিগ্রামে জিজ্ঞেস করতে পারো, ফেসবুক পেজে জিজ্ঞেস করতে পারো, যেখানে ইচ্ছে জিজ্ঞেস করতে পারো। Whatever if you want to question with me you can do whatever you can do. যাই হোক, 13 নম্বরের প্রশ্ন আলোচনা করছি। একটি সরল অনুবীক্ষণ যন্ত্রের কৌণিক বিবর্ধন বৃদ্ধি করা যেতে পারে লেন্সের ক্ষমতাটা বাড়িয়ে পড়ে। লেন্সের ক্ষমতাটা যদি বাড়িয়ে দিই আর ফোকাস দৈর্ঘ্য যদি কমিয়ে দিই, তাহলে একটা সরল অনুবীক্ষণ যন্ত্রের ফোকাস দৈর্ঘ্যটাকে যদি কমিয়ে দিই তবেই কিন্তু তার কি হবে, তার কৌণিক বিবর্ধন অর্থাৎ অ্যাঙ্গুলার ম্যাগনিফিকেশন সেটা কিন্তু বেড়ে যাবে। যাই হোক, এটা আর বলছি না, এটা হচ্ছে অপশান নাম্বার ডি। ঠিক আছে, এরপর বলেছে 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নতে দেখো কি বলেছে। 14 নম্বর প্রশ্ন বলেছে যে একটি অনুবীক্ষণ নলের দৈর্ঘ্য হচ্ছে তোমার 14 সেন্টিমিটার। অনুবীক্ষণ নল তার দৈর্ঘ্য হচ্ছে 14 সেন্টিমিটার অনুবীক্ষণ নল, এবং এর স্বাভাবিক চোখে বিবর্ধন ক্ষমতা হলো অনুবীক্ষণ নলের দৈর্ঘ্য এবং এর স্বাভাবিক চোখে বিবর্ধন ক্ষমতা হলো 25। অভিনেত্রের দৈর্ঘ্য, অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় তাহলে অভিলক্ষ্য থেকে বস্তুর দূরত্ব কত? বেশ, স্বাভাবিক চোখের বিবর্ধন, ফোকাস দৈর্ঘ্য দিয়েছে, আচ্ছা তাহলে অনুবীক্ষণ নলের দৈর্ঘ্য দিয়েছে 14 সেন্টিমিটার, এর স্বাভাবিক চোখের বিবর্ধন ক্ষমতা অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, অভিলক্ষ্য থেকে বস্তুর দূরত্ব কত? আচ্ছা, এল দিয়ে দিয়েছে, এমটা দিয়ে দিয়েছে, এমটা যদি দিয়ে দেয় 25, তাহলে অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য দিয়েছে, অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্যটা পাবো। অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্যটা নির্ণয় করো। দেখো এম সমান হয় এফ, সরি এফ বলছি, D L D divided by F O F E, ঠিক আছে। তাহলে সেইখান থেকে যদি আমরা বার করি তাহলে 25 is equal to এল পেলাম, ডি পেলাম, তোমার কার ফোকাস দৈর্ঘ্য দিয়েছে? অভিনেত্র মানে আইপিস লেন্সের দিয়েছে, ওটা কত দিয়েছে? ফোকাস দৈর্ঘ্য 5। তাহলে এফ ওটা আমরা জানি না, পার করা যেতে পারে। প্রথম কথা 25 25 কেটে গেল, তাহলে এখানে এফওটা দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু এফওটা দাঁড়িয়ে যাচ্ছে 14/5, 5 দুগুণে 10, 5 আটে 40, এত সেন্টিমিটার। এইবার অভিলক্ষ্য থেকে বস্তুর দূরত্ব, তাহলে ধরি অভিলক্ষ্য থেকে বস্তুর দূরত্ব সমান ইউ, তাহলে প্রতিবিম্বটা কোথায় গঠিত হবে? 1/v plus নিচ্ছি কারণ ইউটা নেগেটিভ, নেগেটিভের নেগেটিভ পজিটিভ, তাই plus 1/u is equal to তোমার 1/FO মানে 1/2.8। তাহলে 1/v সমান দাঁড়াচ্ছে 1/2.8 মাইনাস 1/u, এবং এখান থেকে ভি দাঁড়াবে তোমার 2.8 ইন্টু you, আর এখানে হচ্ছে you minus 2.8। এর এটা হচ্ছে প্রতিবিম্ব। এবার বিষয়টা দাঁড়ালো যে যদি অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য দিয়েছে, আচ্ছা যদি অভিনেত্রটা অভিনেত্রের জন্য, অভিনেত্র যে লেন্সটা তার জন্য, অভিনেত্রের ক্ষেত্রে যদি তোমার প্রতিবিম্বটা স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে গঠিত হয় এটা, তাহলে তোমার 1/2.5, সরি 2.5 না 25, 1/25 প্লাস 1/u, এর বস্তুটা কোথায় জানি না, আচ্ছা সমান 1/FE, FE দিয়েছে আমাদের কত? 5। এখান থেকে যদি ইউটা বার করি, 1-এর 5 মাইনাস 1-এর 25, 25 হলো লসাগু, তাহলে এখানে 5 মাইনাস 1 মানে 4/25, সেখান থেকে ইউ হবে 25/4। বেশ, এবারে you plus ভিটা হয় নলের দৈর্ঘ্য, এটা হলো ব্যাপার, ঠিক। তাহলে এল সমান হচ্ছে you plus V, তো এল দিয়ে দিয়েছে 14, ইউ হচ্ছে 25/4, আর ভিটা হচ্ছে 2.8 u divided by u minus 2.8।
তাহলে 2.8 u divided by u minus 2.8 সমানটা হবে 14 মাইনাস 4 6 24, 10, 4 দুগুণ 8, 4 5 10, 4 5 20। এটা হলো বিষয়। দেখি এখান থেকে যদি নির্ণয় করা যায় তাহলে 14 মাইনাস 6.25 সেটা হচ্ছে 7.75, 7.75। এখান থেকে 2.8 ইউ সমান 7.75 u minus 2.8 into 7.75, এটা দাঁড়াচ্ছে 21.7। বেশ, তাহলে 7.75 u minus 2.8 u সমান 21.7। তাহলে এটা যদি করি 7.7 minus, sorry 7.75 minus 2.8, এটা দাঁড়াবে 4.95 ইউ সমান 21.7। তাহলে 21.7 ডিভাইডেড বাই 4.95, সেটা দাঁড়াবে 4.38, 4.38 সেন্টিমিটার। 4.38 কিন্তু নেই, 1.8 আছে। এটা হলো বিষয়। এটা আমাদের কিন্তু বস্তুর দূরত্বটা, এটা এলো অভিনেত্র, এটা অভিলক্ষ থেকে বস্তুর দূরত্ব কত। কোথাও একটা ভুল হচ্ছে মনে হয়, দেখি লক্ষ্য করে। এইখানে তোমাদের মূল যে বিবর্ধনটা হবে সেই মূল বিবর্ধনটা কিন্তু দুটো বিবর্ধনের গুণফল হবে। অর্থাৎ এই যে 25, এই যে ম্যাগনিফিকেশনটা যে 25, সেই 25টা কিন্তু দুটো জিনিসের, অর্থাৎ অভিলক্ষ্য আর অভিনেত্র, এই দুটো লেন্স দ্বারা প্রতি মানে বিবর্ধন যেটা হবে তাদের কিন্তু গুণফল হবে, এর বিবর্ধন আর তারপর এর বিবর্ধন। কথাটা বোঝা গেল? তো এটা এখান থেকে আমাদের একটু কিন্তু পরিবর্তন করতে হবে। পরিবর্তন যেটা করতে হবে সেটা হচ্ছে 25টা তো থাকছে, আর এই যে আমাদের নলের দৈর্ঘ্য, এই নলের দৈর্ঘ্যটাকে তোমাকে যেটা চেঞ্জ করতে হবে সেটা আমি বলি। তার আগে বলি যে এই FE আমাদের দেওয়া আছে, FO আমাদের দেওয়া নেই, তাহলে FO বার করতে হবে। এটাকে একটু করে নিই। L is equal to হয় you plus V, এটা ট্রু। আর আমরা একটা কাজ করব, এইটা মানেই আমরা করব FO plus FE, এটাও ট্রু, FO plus FE। আর এটা হচ্ছে তোমাদের কত, 14 সেন্টিমিটার। সেখান থেকে যদি আমরা FO বার করি সেটা হবে 14 মাইনাস FE, মানে 14 মাইনাস 5 মানে 9 সেন্টিমিটার। তাহলে এই যে বস্তু দূরত্বটা যেটা হয় সেটা কার হয়, সেটা হয় আইপিস লেন্সের। এটা একটু ভুল হলো, এইটা হচ্ছে আইপিস লেন্সের বস্তু দূরত্ব, প্লাস প্রতিবিম্ব দূরত্ব যেটা সেটা হচ্ছে অবজেক্টিভ লেন্সের। এটা হলো ব্যাপার। কথাটা ক্লিয়ার হলো? ইউর জায়গাতে ভি বসলো আর ভি এর জায়গাতে এফ ও বসলো, কারণ এটা অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব, এটা আইপিস লেন্সের বস্তু দূরত্ব, এই দুটোর যোগফল হবে নলের দূরত্ব। এইবার যদি আমি এফও পেয়ে গেছি, এখানটাতে আমাকে এল ইউজ করব না, এল ইউজ করব না, এল এর জায়গাতে আমরা এফও এফই পেয়ে গেছি তো, এফও 9, এফই হচ্ছে তোমার, এফই হচ্ছে 5, তাহলে এখানে 9 পেলাম, এখানে 5 পেলাম, এটা ঠিক কথা। ডিটা আমরা এখানে 25 পেলাম, এটাও ঠিক কথা। এলটা আমরা এখানে ইউজ না করে you use করব। কেন ইউজ করলাম? দেখো বিষয়টা হচ্ছে যে তুমি যদি কি বললাম যে দুটো ম্যাগনিফিকেশনের গুণফল, যদি আমি তোমাকে বলি যে অবজেক্টিভ লেন্সের এটা বিবর্ধন, ওকে, আর এটা হচ্ছে তোমার ইয়ের বিবর্ধন, কি হলো তোমার আইপিস লেন্সের বিবর্ধন। আইপিস লেন্সের বিবর্ধনটা ঠিক আছে, প্রতিবিম্ব 25-এ গঠিত হবে, আগেও বললাম, এখানেও বলেছিলাম। আর বস্তুটা তোমার কোথায় আছে না, বস্তুটা তোমার 5-এ গঠিত হয়েছে, মানে বস্তুটা কোথায় আছে, বস্তুটা তোমার ফোকাস দৈর্ঘ্যে গঠিত হয়েছে। ক্লিয়ার হলো? তার জন্যই তো আমি এটি লিখতে পারলাম, এই যে এফ ইর জায়গাতে এফ ইর জায়গাটা 5টা কাকে শর্টেড করলাম, আইপিস লেন্সের বস্তু দূরত্ব। আইপিস লেন্সের বস্তু দূরত্ব মানে এটা, এটার জায়গায় দেখো এফই বসিয়েছি, টোটাল জিনিসটাই তাই করেছি। আইপিস লেন্সের যেটা বস্তু দূরত্ব তার জায়গাতে আইপিস লেন্সের ফোকাস দৈর্ঘ্য বসিয়েছি। আর যদি তুমি দেখো এখানে এটা হচ্ছে আরেকটা যদি তুমি দেখো তাহলে এখানে তুমি দেখতে পাবে যে এটা হচ্ছে তোমার প্রতিবিম্ব দূরত্ব ডিভাইডেড বাই বস্তু দূরত্ব। বস্তু দূরত্ব যেটা, প্রতিবিম্ব দূরত্ব যেটা, সেটা এফ ও বসিয়েছি। অবজেক্টিভ লেন্সের যেটা প্রতিবিম্ব দূরত্ব সেটা অবজেক্টিভ লেন্সের ফোকাস দৈর্ঘ্য বসিয়েছি। ঠিক আছে, বসানো যেতে পারে, অসুবিধা নেই। এখানে এল মানে হচ্ছে নলের দৈর্ঘ্যটা, সেই নলের দৈর্ঘ্যটা হচ্ছে কিন্তু ওই তোমার অভিলক্ষ্য থেকে বস্তুর যে দূরত্বটা সেটাই, অভিলক্ষ্য থেকে বস্তুর যে দূরত্ব সেটাই হচ্ছে কিন্তু আমাদের নলটার দৈর্ঘ্য। এটা কিন্তু বলে দেওয়াটা উচিত ছিল যে এলটা এখানে ইউ, মানে দেখো সোজা ভাষায় বলতে গেলে এই প্রসেসে না করলে উত্তরটা মিলবে না, এটাই হচ্ছে কথা। ওটাই আমি ট্রাই করে করে ট্রাই করে করে দেখলাম, বিষয়টা এরকমই। আর এই প্রসেসে যদি না করো উত্তরটা মিলবে না, বাট এই প্রসেসটা একটু বিষয়টা একটু গোলমেলে ব্যাপার, কিন্তু এইগুলো ঠিক আছে, সমস্ত কিছুগুলো ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই, এই জায়গাটা ওকে আছে একদম, এই জায়গাটা আছে। But L equals to U যে আমি বসাবো তাহলে আমাকে এল ইকুয়ালস টু যদি আমি ইউ বসিয়ে দিই, এল এর জায়গায় যদি আমি ইউ বসিয়ে দিই তাহলে তো ইউর মানটাই পেয়ে গেলাম, তাই না? এই ক্ষেত্রে এল বসাচ্ছি না, এই ক্ষেত্রে আমরা নলের দৈর্ঘ্য না বসিয়ে অভিলক্ষের দূরত্বটা বসাচ্ছি, বস্তু দূরত্বটা। যাই হোক, এটা না বসালে কিন্তু উত্তরটা মিলছে না, বিষয়টা এখানে। তাহলে ইউটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তোমার 45, ইউটা আসছে না, এখানে কথা ভুল হলো একটা মনে হচ্ছে, এটা 5, এটা 25, এটা 5, এমটা হচ্ছে 25, ওকে। এইখানটায় এটা you by 9 না করে আমরা 9 বাই you করব। দেখো একটু বোঝার চেষ্টা করো, এটাকে যদি আমি 9 বাই you করি তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়াচ্ছে। নাইনটা হচ্ছে তোমার FO। এখানে হওয়ার কি কথা, এখানে হচ্ছে অবজেক্টিভ লেন্সের গল্প করছে, এটা শর্টেড হয়ে গেছে, অসুবিধা নেই, অবজেক্টিভ লেন্সের গল্প করছে এখানে এইটুকুটাতে, বোঝো, অসুবিধা নেই, ঠিকই আছে, এটা বসানোর দরকার পড়ছে না। এখানে আমরা এল তো ইউজ করছি না, প্রথম কথা আগেই বললাম যে বিবর্ধনগুলো আমরা এখানে ইউজ করছি। 9 বাই you বললাম, সরি 9 বাই you. তাহলে এখানে আমরা করছি প্রতিবিম্ব দূরত্ব বাই বস্তু দূরত্ব। বস্তু দূরত্ব যা আছে ঠিক আছে, ওকে, ভেরি গুড, কোনো প্রবলেম নেই। প্রতিবিম্ব দূরত্বটা আমরা 9 নিয়েছি, প্রতিবিম্ব দূরত্বটা কার? অবজেক্টিভ লেন্সের। অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব, ইয়েস, তার জায়গায় তো অবজেক্টিভ লেন্সের ফোকাস দৈর্ঘ্য নিয়েছি, ইয়েস নিয়েছি। এই গোটা গল্পটাতে যেটা হচ্ছে, যদি আমি ধরি, বুঝিয়ে দিচ্ছি, চিন্তা নেই, না বুঝিয়ে ছাড়বো না, ধরি অবজেক্টিভ লেন্সটা আগে চুকিয়ে নিই। অবজেক্টিভ লেন্স তার বস্তু দূরত্ব you but ও, প্রতিবিম্ব দূরত্ব ভি বাট ও। আরেকটা যেটা, সেটা হচ্ছে আইপিস লেন্স, তার বস্তু দূরত্ব সেটা হচ্ছে ইউই, প্রতিবিম্ব দূরত্ব সেটা হচ্ছে ভিই। এইবার জিনিসটা বুঝতে পারবে। আমরা এই টোটাল অঙ্কটাতে যেটা বসিয়েছি, এই জায়গাটা দেখো, আমরা করেছি অবজেক্টিভ লেন্সের যেটা বস্তু দূরত্ব সেটা ওর ফোকাস দিয়ে সাবস্টিটিউট করেছি, ওকে। আর অবজেক্টিভ লেন্সের যেটা বস্তু দূরত্ব মানে হচ্ছে ইউও, ইউওটাকে এফও বসিয়েছি, আর যেটা ভিই সেখানেও কিন্তু এফই বসিয়েছি, মানে ওর ফোকাস দূরত্ব দিয়ে পরে সাবস্টিটিউট করেছি। কথাটা আমার বোঝাতে পারলাম আশা করি।
কথাটা বোঝাতে পারলাম আশা করি, কোনো সমস্যা নেই। এবার তাহলে প্রবলেম থাকার কথা না, এর যে প্রতিবিম্বটা সেটা অবজেক্টিভ লেন্স না, এর প্রতিবিম্বটা অবজেক্টিভ লেন্স, এর প্রতিবিম্বটা অবজেক্টিভ লেন্স, সরি এর যদি বস্তু দূরত্ব বসিয়ে দিই তাহলে তো জেনেই গেলাম, আর এর বস্তু দূরত্বটা অবজেক্টিভ লেন্স বসিয়েছি, মানে লেন্সের ফোকাস দৈর্ঘ্য বসিয়েছি আইপিস লেন্সের। এইবার ঠিক আছে, তাহলে বস্তু যেখানে থাক এর সেটা ফোকাসে গঠিত হয়েছে, ওকে ডান। আর আইপিস লেন্স যেখানে থাক, এই সরি ফোকাস দূরত্বে, ওর ফোকাস দূরত্ব পরিমাণে বস্তু থেকেছে, তাহলে ওর প্রতিবিম্বটা গঠিত হয়েছে কিন্তু স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বতে। এটা হচ্ছে বিষয়। না, অসীমে, অসীমে গঠিত হয়েছে, অসীমে গঠিত হয়েছে, ঠিক। এবার ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা ইউ পেলাম 9/5, that means 1.8 centimetre. তাহলে গোটা গল্পটাতে প্রবলেমেটিক সিচুয়েশনটা তৈরি হয়েছিল বস্তু দূরত্ব কোনো একটা বটে, কোনো একটা এখানে বস্তু আছে অবজেক্টিভ লেন্স থেকে, তার প্রতিবিম্ব গঠিত হয়েছে ফোকাসে, ফোকাসে মানে বস্তুটা কোথায় আছে? অসীমে আছে। এইখানটাতেই প্রবলেম, এই প্রবলেমটা তোমার তখনই মিটে যাবে যখন তুমি কিন্তু এমসিকিউর অপশান, এমসিকিউ বলছি আরও এক্সাম্পলের বিষয়গুলো কিন্তু ক্লিয়ার আউট করবে তখনই, যে কেন আমরা প্রতিবিম্ব দূরত্বটাকে ফোকাস দূরত্বে বসাতে পারছি, এটা তখনই কিন্তু ক্লিয়ার হবে। এটা যেমন এটা অসীম হবে না, ঠিক আছে, মানে এটা গোটা সিস্টেমটার উপরে ডিপেন্ড করে যে নলটার দৈর্ঘ্য কত আছে সেটার উপরেও ডিপেন্ড করে। অ্যান্ড that's why আমরা এখানে you plus V যেটা সেটা না করে এফও প্লাস এফই বসাতে পেরেছি। আশা করি বোঝাতে পারলাম। এই দিকটা আমাদের লাগবে না, এই দিকটাতে গণ্ডগোল হয়েছে, এটা পুনরায় আরেকবার সঠিক করে দিলাম। নেক্সট প্রশ্ন 14 নম্বর হলো, এটাতে অনেকটা সময় পেরিয়ে গেল। 14, 15 নম্বর করে দিলাম কিন্তু এটা, ঠিক আছে, একটা কিন্তু আমি হোমওয়ার্ক দেবো, এটা যখন করে দিলাম। 15 নম্বর, একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা 100, এর অভিনেত্র দ্বারা বিবর্ধন যদি 5 হয় তাহলে অভিলক্ষ্য দ্বারা বিবর্ধন হবে 20, কারণ 20 5-এ 100। বলেই দিলাম দুটো জিনিসের গুণফল হবে মূল যে বিবর্ধন সেটা, তাহলে এটা 20 হয়ে যাবে। 20 মানে হচ্ছে তোমার এটা option number C, option number C. 16 number, একটি দূরবীক্ষণ যন্ত্রের ক্ষমতা 9, সমান্তরাল রশ্মির জন্য যখন অভিলক্ষ্যকে ঠিক করা হয় তখন অভিলক্ষ্য অভিনেত্রের মধ্যে দূরত্ব হয় 20 সেন্টিমিটার, লেন্স দুটির ফোকাস দূরত্ব কত? আচ্ছা, তাহলে দেখো এখানে করে দিয়েছে একটা জিনিস, অসুবিধা নেই কিছু। বিবর্ধন ক্ষমতা এম, সেটা কত হবে? সেটা হবে FO by FE, FO by FE. এটা কিন্তু আমরা দূরবীক্ষণ যন্ত্র চলে এসেছি, বলো না যে এফও ইন্টু এফই কেন হলো না।
ঠিক আছে, এটা ইকুয়ালস টু 9 দেওয়া আছে, আমি একটু বুঝিয়ে দিই, হিন্টসে যদি সমস্যা থাকে সেটা আমি ধরিয়ে দেবো। তাহলে এফও হচ্ছে 9 times of FE, okay done, তাও ঠিক আছে। লেন্স দুটির মধ্যবর্তী দূরত্ব কী হবে? লেন্স দুটির মধ্যবর্তী দূরত্ব ওটা কিন্তু একই থাকবে, একই বজায় থাকবে, এফও প্লাস এফই, এই জিনিসটাই বজায় থাকবে। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে 10 এফই, হ্যাঁ 10 এফই মানে এটা তো 20 সেন্টিমিটার দেওয়াই আছে, তাহলে এটা হচ্ছে 10 এফই সমান হচ্ছে 20, অতএব এফই হচ্ছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, ওকে, এফই হচ্ছে 2 সেন্টিমিটার, এফও কত হচ্ছে 9 সেন্টিমিটার, তাহলে একটা 9 আর একটা 2, সরি 9 দুগুণে 18, 18 সেন্টিমিটার মানে 2F, 18 centimetre, একটা 18 একটা হচ্ছে 2, এটা থেকে ইউজ করলাম, ঠিক 18 আর 2, অর্থাৎ অপশান নাম্বার সি। এটা ভালো পরীক্ষায় এসেছিলো, সেটা হচ্ছে AIPMT 2012। বেশ, 17 নম্বর, 17 নম্বর বলেছে একটি নববীক্ষণ যন্ত্রের অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য এফই, অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য এফই হলে যন্ত্রের বিবর্ধন প্রায়, আচ্ছা প্রায় যেটা হবে এটা এখানে ডিভাইডেড বাই হয়, অবজেক্টিভ লেন্স এই যে করেছিলাম ডিভাইডেড বাই আইপিস লেন্স, মানে অপশান নাম্বার সি। 18 নম্বর, একটি নববীক্ষণ যন্ত্রের স্বাভাবিক ফোকাসিংয়ের ক্ষেত্রে চূড়ান্ত প্রতিবিম্ব গঠিত হয় অসীমে। চূড়ান্ত প্রতিবিম্বটা যেটা অবজেক্ট তৈরি হবে, ইমেজ তৈরি হবে, সেটা হবে স্বাভাবিক ফোকাসিংয়ের ক্ষেত্রে নববীক্ষণ যন্ত্রের যেটা চূড়ান্ত প্রতিবিম্ব সেটা হবে অসীমে। এটা হচ্ছে তোমার অপশান নাম্বার ডি। ঠিক। 19 নাম্বার, 19 নাম্বার হলো একটি নববীক্ষণ লেন্স দুটির ক্ষমতা এত এত, যন্ত্রটির বিবর্ধন কত? 0.5 বাই 20, 0.5 বাই 20 যন্ত্রটির বিবর্ধন, ক্ষমতা দুটো দিয়ে দিয়েছে না, তাহলে তো হবে না। ক্ষমতা হচ্ছে সেটা হচ্ছে এফও বাই এফই। কথাটা বোঝাতে পারলাম আশা করি, সমস্যা নেই। এটাকে লিখতে পারি যে 1 by FE into 1 by 1 by FO লিখতে পারি। তাহলে এটা হচ্ছে 1 বাই এফই মানে হচ্ছে PE into 1 by 1 by FO মানে হচ্ছে পিও, তাহলে PE by PO, PE by PO, PE by PO. এবার কোনটা কার এটাও বিষয়। এখানে যা বড় বড় নাম্বার দিয়েছে তাতে 20 বাই 0.5 হওয়াটাই আবার স্বাভাবিক আর কি। আইপিস লেন্স, অবজেক্টিভ লেন্স, এটার ক্ষমতা না, তোমার অবজেক্টিভ লেন্সের ফোকাস দৈর্ঘ্য বেশি থাকে তাই ক্ষমতাটা কম থাকে, তাহলে প্রথমে একটা অবজেক্টিভ লেন্স, ঠিক আছে, মানে 20 বাই, হ্যাঁ ঠিকই করলাম, 20 বাই 0.5, যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম। এটা 20 5 40, 40, 40 হচ্ছে তোমার কত নম্বর? ডি। বোঝাতে পারলাম আশা করি। কতগুলো অঙ্ক আছে? 23টা আছে, ঠিক 19 হয়ে গেল। 20 নাম্বারেরটা হচ্ছে একটি নববীক্ষণ যন্ত্রের কৌণিক বিবর্ধন সর্বাধিক হবে যদি অভিলক্ষ্য ও অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য হয় যথাক্রমে। আচ্ছা দেখো এইটার যে অপশানসগুলো আছে ওটা যদি লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে সর্বাধিক হবে। 20 নাম্বার, 20 নাম্বারেরটা যদি দেখো কৌণিক বিবর্ধন সর্বাধিক হবে যদি এটা এটা এটা, ঠিক, তাহলে ফোকাস দৈর্ঘ্যের ভিত্তিতে জানতে চেয়েছে এটা কি হয় FO by FE। তাহলে বিষয়টা হচ্ছে অভিলক্ষ্য অভিনেত্র, অভিলক্ষ্য মানে অবজেক্টিভ লেন্স, এটা যত বাড়বে তত ভালো, এটা যত কমবে তত ভালো। তাহলে যার সবচেয়ে এফওটা বেশি, অভিলক্ষ্যটা কার বেশি দেখো না, সবথেকে কার বেশি, 1 আছে, 3 আছে, 2 আছে, 4 আছে, তাহলে option number D. Option number ডিতে দেখো এর অভিলক্ষ্যটা বেশি, অভিনেত্রটা কম, আর সেটাই আমার চাই, সেটাই আমার কাম্য। 21 নাম্বারেরটা নববীক্ষণের স্পষ্ট দর্শনের ফোকাসিং দূরত্বের বিবর্ধন আর অসীম দূরত্বের ফোকাসিংয়ের বিবর্ধনের অনুপাতটা জানতে চাইছে, এটা হোমওয়ার্ক দিলাম, এটা যে কেউ করতে পারবে। আর এখানে সঠিক উত্তর দিয়েছে সি, ঠিক আছে। 22 নাম্বারটা একটু দেখি, 22 আর 23 দুটো প্রশ্ন আছে। বলছে চাঁদের দিকে তাকানো অবস্থায় নববীক্ষণের অভিলক্ষের ওপর একটি মাছি বসলো, এই অবস্থায় নববীক্ষণের চাঁদ মধ্য দিয়ে চাঁদকে লক্ষ্য করলে কি হবে? চাঁদের প্রতিবিম্বের যে উজ্জ্বলতা সেটা কমে যাবে, আর কিছু হবে না, এটা হচ্ছে বিষয়। অপশান নাম্বার ডি ক্লিয়ার হলো, আর কিছুই কিন্তু চেঞ্জ হবে না, ক্লিয়ার হলো আশা করি, কোনো সমস্যা নেই। এরপরে বিষয়টা হচ্ছে তোমার 23 নাম্বার, 23 নাম্বার একটা বলেছে যে বিবর্ধন ক্ষমতা অভিনেত্রের ফোকাস দূরত্ব দ্বিগুণ করলে টেলিস্কোপের কি হয়, ক্ষমতাটা হচ্ছে FO by FE, অভিনেত্রটাকে দ্বিগুণ করে দেবো, এটাকে দ্বিগুণ, তাহলে ওভারঅল টার্মটা হয়ে যাবে 1/2 টাইমস, মানে কমে যাবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে, M/2 হয়ে যাবে। এটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট 2011-তে এসছে। এখানে আমাদের শেষ হলো তোমার আলোকীয় যন্ত্রাদির এমসিকিউ পোর্শনটা, সমস্ত কিছু কমপ্লিট করালাম। কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে, জানার চেষ্টা থাকলে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা প্রবলেম সেট 1 আলোচনা করবো। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।